হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো WhatsApp এ কাউকে কিভাবে আনব্লক করবেন। হ্যাঁ বন্ধুরা, WhatsApp এ কাউকে ব্লক করে রেখেছেন, আপনি কাউকে কিভাবে আনব্লক করবেন। তো করবেন কি, সর্বপ্রথম আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন। তারপর আপনি করবেন কি, আপনার WhatsApp অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। করতে এরকম ইন্টারফেস চলে আসবে। তো ডান দিকে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করতে নেক্সট পেজ আসবে, তো নিচে আসছে সেটিংস। তো আপনি করবেন কি, সেটিংসে ক্লিক করবেন। তো চলুন আমি সেটিংসে ক্লিক করে দিচ্ছি। সেটিংসে ক্লিক করতে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি একটু নিচে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন আপনি আপনার প্রোফাইল এবং এখানে প্রাইভেসি। তো করবেন কি, প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। প্রাইভেসিতে ক্লিক করতে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে আপনার সামনে, দেখতেই পাচ্ছেন। তারপরে একটু নিচে আসবেন এবং নিচে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট শো করছে। তো আপনি কন্ট্যাক্টে ক্লিক ক্লিক করে দেবেন। তো চলুন ক্লিক করে দিলাম। কন্ট্যাক্টে যেমনই ক্লিক করবেন, উপরে আপনার কাছে শো করে গেল, এখানে ব্লকড কন্ট্যাক্ট শো করছে। তো আপনি করবেন কি, ব্লক কন্ট্যাক্টসে ক্লিক করে নেবেন। ব্লক কন্ট্যাক্টসে যেমনই ক্লিক করবেন, আপনার ব্লক করা নাম্বারগুলি এখানে শো করে যাবে। ধরে নিন আমি ধরে নিন আমি একে আনব্লক করব। তো করব কি, আমি এর উপর ক্লিক করে দেবো। এর উপর ক্লিক করতে এখানে দেখাচ্ছে আনব্লক অপশান আসছে। আপনি কি আনব্লক করতে চান? তো অবশ্যই আমি আনব্লক করব। তো আমি এখানে ক্লিক করে দেবো। এখানে যেমনই ক্লিক করব, কিছুক্ষণ সময় নেবে। এই দেখুন আনব্লক হয়ে গেল এবং এখান থেকে সরে গেল। এইভাবে আপনারা WhatsApp এ কাউকে আনব্লক করতে পারেন।